শ্রীকৃষ্ণের প্রতি মুখ্য এবং গৌণ আকর্ষণ। ভগবত ভক্তির দিব্য আনন্দকে দুটি ভাগে ভাগ করা যায়, মুখ্যরতি এবং গৌণরতি। মুখ্যরতিকে আবার পাঁচটি দিব্যরসে ভাগ করা হয়েছে এবং গৌণরতিকে সাতটি দিব্যরসে ভাগ করা হয়েছে। মুখ্য রতির পাঁচটি বিভাগ হচ্ছে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মাধুর্য। গৌণরতির সাতটি বিভাগ হচ্ছে হাস্য, অদ্ভুত, বীর, রৌদ্র, করুণ, ভয়ানক এবং বীভৎস। সুতরাং ভগবত ভক্তিকে বারোটি ভাগে ভাগ করা যায় এবং তাদের বিভিন্ন বর্ণ রয়েছে। সেই বর্ণগুলি হচ্ছে শ্বেত, বহুবর্ণ, অরুণ, রক্ত, সবুজ, ধূসর, পীত, গৌর, ধূম্র, গোলাপি, কৃষ্ণ এবং শ্যাম। বারোটি ভিন্ন ভিন্ন রস ভগবানের ভিন্ন ভিন্ন অবতারের দ্বারা নিয়ন্ত্রিত হয়, যেমন কপিল, মাধব, উপেন্দ্র, নৃসিংহ, নন্দনন্দন, বলরাম, কূর্ম, কল্কি, রাঘব, ভার্গব, বরাহ এবং মৎস্য। পুষ্টি, বিকাশ, বিস্তার, বিক্ষেপ এবং বিক্ষোভ প্রেমের আদান প্রদানে এই পাঁচটি লক্ষণ দেখা যায়। সুতরাং এই পাঁচটি লক্ষণের মাধ্যমে ভগবত প্রেমের পরীক্ষা হতে পারে। শান্তরসে পুষ্টি, বীর রসে বিস্তার, করুণ রসে বিক্ষেপ, রৌদ্র রসে বিক্ষোভ ইত্যাদি। অনভিজ্ঞ লোকেদের কাছে ভগবত ভক্তির করুণ ভাবকে দুঃখাত্মক বলে মনে হতে পারে, কিন্তু বিচক্ষণ ভক্তরা জানেন যে করুণ রসেও ভক্ত দিব্য আনন্দ অনুভব করেন। যেমন রামায়ণের বিষয়বস্তু কখনো কখনো করুণ বেদনাদায়ক বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। রামায়ণে বর্ণনা করা হয়েছে, শ্রীরামচন্দ্র যখন সিংহাসনে বসতে যাবেন তখন তার পিতা তাকে বনে পাঠান। শ্রীরামচন্দ্রের প্রস্থানের পর তার পিতা মহারাজ দশরথ দেহত্যাগ করেন। বনে তার পত্নী সীতাদেবীকে রাবণ হরণ করে নিয়ে যায় এবং রাবণের সঙ্গে শ্রীরামচন্দ্রের প্রচণ্ড যুদ্ধ হয়। অবশেষে সপরিবারে রাবণকে হত্যা করে তার রাজ্য ছারখার করে সীতাদেবীর উদ্ধার সীতাদেবীকে উদ্ধার করা হয়।
গৃহে প্রত্যাবর্তন করার পর সীতাদেবীর অগ্নি পরীক্ষা হয় এবং আবার তাকে বনে নির্বাসন দেওয়া হয়। রামায়ণের এই সমস্ত বিষয়বস্তুগুলি অত্যন্ত করুণ বলে মনে হয় এবং শ্রোতাদের কাছে তা অত্যন্ত বেদনাদায়ক বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। তাহলে শ্রীরামচন্দ্রের মহান ভক্ত হনুমান কেন প্রতিদিন রামায়ণে শ্রীরামচন্দ্রের কার্যকলাপ পাঠ করবেন? আসল কথা হচ্ছে, ভগবত ভক্তির বারোটি রস যা পূর্বে উল্লেখ করা হয়েছে, তার প্রতিটির অপ্রাকৃত আনন্দদায়ক।